Payes বা poromanno বানানোর রেসিপি বেশ অনেকগুলোই আছে। বিভিন্ন জন্মদিন কিংবা পুজোতে এই poromanno অবশ্যই বানানো হয়, কিন্তু ঠিক কতটা পরিমাণ দুধ ও কতটা পরিমাণ চাল নিয়ে পারফেক্টলি খুব সুন্দর একটা payes বানানো যায় সেটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই পায়েসের রেসিপি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. Payes কিংবা poromanno বানানোর জন্য আমি এখানে এক লিটার মতন ফুল ফ্যাট মিল্ক নিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন এই payes বানানোর সময় অবশ্যই ফুল ফ্যাট মিল্ক কিন্তু ইউজ করবেন। ফুল ফ্যাট মিল্ক ইউজ করলে পায়েসটা প্রচণ্ড গাঢ় হয় আর ঘনত্বটা খুব সুন্দর আসে। সেই জন্য আমি এখানে এক লিটার মতন ফুল ফ্যাট মিল্ককে নিয়ে এটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। আপনারা এই দুধটা যখন কড়াইয়ে দেবেন তখন কিন্তু কন্টিনিউ এই দুধটাকে নাড়িয়ে যেতে হবে, যাতে কোনো রকম তলে লেগে না যায় আর খুব সুন্দরভাবে এই দুধটা যাতে গরম হয়। আমি ভালোভাবে এই দুধটাকে গরম করে নিচ্ছি। আপনারা যখন এই দুধটা গরম করবেন অবশ্যই যাতে গ্যাসের ফ্লেমটা ফুল থাকে আর আপনারা কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে তলে লেগে না যায় আর পারফেক্টলি যাতে দুধটা গরম হয়। দেখুন আমাদের এখানে দুধটা কিন্তু প্রায় অনেকটাই গরম হয়ে গিয়েছে। এরপর এই দুধ থেকে আমি কিছুটা দুধ তুলে রাখছি একটা বাটিতে, কিছুটা ঠান্ডা করে নেব। এই দুধটা আমাদের পায়েসে ইউজ হবে, কিন্তু পরে, এখন না, সেটা আপনাদেরকে এই ভিডিওতেই দেখাবো। আমি এখানে দু হাতা মতন দুধ ঠান্ডা করতে দিয়ে দিলাম। তারপর এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ পাউডার দুধ। আপনারা কিন্তু অবশ্যই এখানে পাউডার দুধ ইউজ করবেন, দেখবেন এই পাউডার দুধ ইউজ করলে খুব সুন্দর একটা টেস্ট আসবে। এরপর এই দুধটাকে ভালোভাবে মিক্স করে আমি ঠান্ডা করার জন্য রেখে দিলাম। তারপর আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে এই দুধটাকে আমি প্রায় সিক্সটি পার্সেন্ট মতন করে নেব। যতক্ষণ দুধটা ফুটছে ততক্ষণ আমরা কিছুটা পরিমাণে গোবিন্দভোগ চাল আগে থেকেই জলে ভিজিয়ে নিয়েছিলাম। তারপর এই চালটাকে আমি কিছুটা শুকিয়ে নিয়েছিলাম। এই চালটা আমি একটা পাত্রে দিয়ে দিলাম। আমি এখানে এক কেজি দুধের জন্য পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। তারপর এই চালের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিলাম এক চামচ মতন ঘি। আপনারা কিন্তু অবশ্যই ঘি দিয়ে দেবেন। তারপর দিয়ে দেবেন দুটো মতন তেজপাতা। তারপর এই চালটাকে ভালোভাবে মাখিয়ে নেবেন। আপনারা অবশ্যই কিন্তু এই চালে ঘি দেবেন। ঘি দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে আর খুব সুন্দর একটা সেন্টও ওঠে। তারপর দেখুন আমাদের দুধগুলো অনেকটাই কমে এসেছে। এরপর দিয়ে দিলাম তিনটে মতন এলাচ।
এলাচ দেওয়ার পর আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু এলাচ দেবেন, এলাচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খুব সুন্দর এটা খেতেও লাগবে। এরপর দিয়ে দিলাম আমাদের যে চালটা মাখিয়ে রেখেছিলাম সেই চালটা। আমি এখানে দুধটাকে প্রায় সিক্সটি পার্সেন্ট মতন করে নিয়েছি। দেখুন কত সুন্দর আমাদের এই দুধটা কিন্তু গাঢ় হয়ে গিয়েছে। এরপর আমি চালগুলোকে দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করতে থাকছি। আপনারা অবশ্যই কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করবেন। দেখুন আমাদের পায়েসটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসছে আর আমাদের চালগুলো প্রায় সেভেন্টি পার্সেন্ট মতন কুক হয়ে গিয়েছে। এরপর আমি একটা পাত্রে কিছুটা পরিমাণে কিশমিশ দিয়ে দিলাম, পরিমাণে পঞ্চাশ গ্রাম, আর দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতন কাজু। এটাকে আমি ভালোভাবে একটু ধুয়ে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু চালগুলো প্রায় নাইনটি পার্সেন্ট মতন কুক হয়ে গিয়েছে। দেখুন আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন হাতে দিলে কিন্তু চালটা গলে যাচ্ছে, মানে প্রায় আপনাদের payes কিন্তু নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর এই পায়েসের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে তুলে রাখা সেই দুধটা, যেটা আমি আপনাদেরকে ভিডিওর প্রথমেই দেখিয়েছিলাম। তারপর আমি আবারও পায়েসটাকে ভালোভাবে দু তিন মিনিট মতন নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু এখানে payes প্রায় হয়ে গিয়েছে। এরপর আমি একটা পাত্রে কিছুটা ঘি দিয়ে দিয়েছিলাম, তারপর কিছুটা দিয়ে দিলাম কাজু আর কিশমিশ আগে থেকে ধুয়ে রাখা। তারপর আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু জাস্ট কালার যাতে আসে, লাল লাল হয় সেই পর্যায়ে কিন্তু নিয়ে আসছি। দেখুন আমাদের এখানে কাজু আর কিশমিশগুলো খুব সুন্দর একটু ভাজা হয়ে গিয়েছে। এরপর এই কাজু আর কিশমিশটা আমি এই পায়েসের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে কাজু আর কিশমিশটাকে ঘি দিয়ে ভেজেছি, কারণ ঘি দিলে পায়েসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর টেস্টও কিন্তু খুব ভালো আসবে। তারপর আমি ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আপনারা অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমে রাখবেন, তারপর নাড়াচাড়া করবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করেই আমি সবার শেষ দিয়ে দিলাম পরিমাণে দেড়শো গ্রাম মতন চিনি। এই চিনিটা দেওয়ার পর আপনারা আবারও দু থেকে তিন মিনিট মতন লো স্টিমে নাড়াচাড়া করে নেবেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন পায়েসের ঘনত্বটা কত সুন্দর হয়েছে আর চালগুলোও কিন্তু গলে যায়নি। ঠিক এই রকমভাবে আপনারা আমার পদ্ধতি স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনারা পারফেক্টলি কিন্তু payes বানাতে পারবেন, খুব সুন্দর আর খুব টেস্টি। দেখুন আমাদের এখানে payes কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে।
যেহেতু আমি এই পায়েসে চিনির পরিমাণটা একটু কম দিয়েছিলাম, সেই জন্য আমি এই পায়েসের মধ্যে কিছুটা পরিমাণে মিল্কমেড দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি অ্যাভেলেবেল থাকে অবশ্যই দিতে পারেন, তাতে টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। তারপর আমি ভালোভাবে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিলেই আপনাদের কিন্তু এই payes তৈরি হয়ে যাবে। আমাদের এই পায়েসের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে আমাদের পাশে থাকবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। আর আমাদের এই পদ্ধতিতে আপনারা অবশ্যই এই পায়েসটা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।